দুজনের মধ্যে বেশিক্ষণ যে বরফের উপরে দাঁড়িয়ে থাকতে পারবে সে পাবে 1500 টাকার পুরস্কার।
আরে ভাই
আরে ভাই, 1500 আমি জিতবো ভাই।
দেখা যাক কে পাই ভাই।
1500 টাকা তো আমি নিয়ে যাবো এই বরফে দাঁড়িয়ে ভাই।
দুজনের মধ্যে বরফের উপরে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে দেখি।
আরে ভাই, আমি দাঁড়িয়ে জিতবো।
এই
বেশিক্ষণ যে দাঁড়িয়ে থাকতে পারবে সেই কিন্তু পাবে পুরস্কার।
আরে ভাই বরফ গলে যাবে কিন্তু আমি নামবো না ভাই, দেখো।
আরে ভাই, আরে ভাই, আমিও নামবো না, তুমি দেখো,
চলো দেখা যাক, বরফ গলে যাবে কিন্তু এই ছেলেটি বলছে নামবে না বরফ থেকে। দেখা যাক দুজনের মধ্যে বরফের উপরে বেশিক্ষণ কে দাঁড়িয়ে থাকতে পারছে।
আমিও নামবো না ভাই।
একদম খালি পায়ে,
আরে ভাই ঠান্ডা হতে লেগে গেল পাও ভাই।
ভাই বলতে গেল
খালি পায়ে বরফের উপরে দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু দুজনের মধ্যে বেশিক্ষণ যে দাঁড়িয়ে থাকবে খালি পায়ে বরফের উপরে সেই পাবে কিন্তু 1500 টাকার পুরস্কার।
রে ভাই, জল
আরে ভাই আমি নিয়ে যাব 1500 টাকা ভাই, এ
তুমি নিয়ে
আমি নিয়ে যাবো
পারবে না ভাই।
যাবা?
ভাই, তুমি পারবে না ভাই।
দেখা যাক, কিন্তু পা সরাতে পাবো না, একটা পাও তুলতে পাবো না, দুটো পা একদম বরফে লেগে থাকবে। আর খালি পায়ে বরফে
আরে বরফে আছে
আরে ভাই, গোটা
দাঁড়িয়ে
ভাই,
পাও জমে গেল ভাই,
থাকা মানে বুঝতেই পারছো ব্যাপারটা।
নিয়ে যাব তো আমি পুরস্কার ভাই।
পুরস্কার আমি নিয়ে যাবো ভাই।
ঠান্ডা কেমন লাগছে ভাই?
ভাই অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা তো লাগবে। পুরস্কার
রে ভাই,
আরে ভাই পা জমে গেল আমার।
জিততে হলে বরফের উপরে খালি পায়ে দাঁড়িয়ে থাকতে হবে বেশিক্ষণ ধরে। দেখা যাক দুজনের মধ্যে বেশিক্ষণ বরফের উপরে কে দাঁড়িয়ে থাকতে পারবে, কে দাঁড়িয়ে থাকতে পারবে।
রে ভাই, রে ভাই,
কি মনে হচ্ছে ভাই?
আরে ভাই আমি দাঁড়াবো ভাই, দেখো তুমি,
আরে ভাই আমি নিয়ে যাব পুরস্কার
তুমি নিয়ে যাবা?
আমি নিয়ে যাবো ভাই, তুমি দেখে নিবা,
অবশ্যই ভাই, এই ছেলেটা পারবে না ভাই।
চলো দেখা যাক দুজনের মধ্যে পুরস্কারটি কে পাবে, কে বেশিক্ষণ বরফের উপরে দাঁড়িয়ে থাকতে পারবে ভাই।
আমি দাঁড়াবো ভাই, দেখবা।
চলো দেখা যাক, দুজনই কিন্তু বরফের উপরে একদম শক্ত হয়ে দাঁড়িয়ে
আরে ভাই পা ওটা জমে গেল, ঠান্ডা হয়ে গেল পাও।
আরে নেমে যাও ভাই, তোমার পাও জম হয়ে গেল তো ভাই, নেমে যাও তুমি ভাই, হবে না।
আছে।
আরে ভাই বলছে,
আরে ভাই অনেক জমে গেল পাও ভাই, ঠান্ডা হয়ে গেল ভাই।
দেখা যাক, দুজনই কিন্তু শক্ত হয়ে বরফের উপর দাঁড়িয়ে আছে। কে জিতবে আজকে বরফে দাঁড়ানোর এই প্রতিযোগিতায়? বরফের উপর দাঁড়ানোর এই প্রতিযোগিতায় আজকে কে জিতবে দেখা যাক।
আরে ভাই অনেক ঠান্ডা আছে বড় ভাই,
আরে ভাই,
আরে ভাই, বরফ তো ঠান্ডা হবেই।
পা হাত জমে গেল।
আরে ভাই,
এই বরফের উপরে দাঁড়িয়ে পুরস্কার জেতার প্রতিযোগিতা আজকে, দেখা যাক কে বেশিক্ষণ
আরে ভাই,
আরে
পা গোটা জমে গেল ভাই ঠান্ডাতে।
বরফের উপরে দাঁড়িয়ে থাকতে পারে।
আরে যে হো ভাই, নিয়েই যাবো পুরস্কার আমি ভাই।
ঠান্ডা তো লাগবে ভাই।
আর হচ্ছে না ভাই, ঠান্ডা হয়ে গেল।
দেখা যাক, দেখা যাক দুজনের মধ্যে বরফের উপরে বেশিক্ষণ কে দাঁড়িয়ে থাকতে পারছে।
আরে ভাই,
এখন মানে কি সময় প্রায় এরা 2.5 মিনিট থেকে বরফের উপরে দাঁড়িয়ে আছে।
আরে ভাই,
আরে ভাই 5 মিনিট দাঁড়িয়ে থেকে
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে দেখা যাক।
আরে ভাই, গোটা পাও গেল।
যাবো। আরে ভাই অনেক ঠান্ডা ভাই, জমে গেল পাও,
ভাই দুজনই একদম কাঠের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে বরফের উপরে।
ভাই পাও গোটা জমে গেল ভাই।
চলো, এত ঠান্ডা, এই ঠান্ডার বরফে
আরে ভাই,
অনেক ঠান্ডা ভাই বড়।
দাঁড়ানো অসম্ভব।
আরে ভাই,
কে সম্ভব করছে দেখা যাক প্রতিযোগিতাটিতে কে জিতছে।
আরে ভাই,
আরে ভাই হবে না ভাই, আমি নেমে গেলাম ভাই,
হবে না। আরে ছেলেটি বরফ থেকে নেমে গেছে, এই
কি ভাই,
অনেক ঠান্ডা ভাই।
ছেলেটি এখনো বরফে দাঁড়িয়ে আছে। উইনার হবে এই ছেলেটি ভাই।
আরে ভাই উইনার আমি পেয়ে গেছি।